গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো চলো ফিরে যাই একদম এক মাস আগের ভিডিওতে। যেহেতু আমি একদম গড়িমসি করে ভিডিওগুলো আপলোড করতে পারছি না, এডিট করতে পারছি না, তো আজকে আমরা ভাইজ্যাগ থেকে মানে বেরিয়ে আসছিলাম, সেই ভিডিওটাই তোমাদের শেয়ার করব। ভোর 3টের সময় উঠে কিন্তু আমরা হোটেলে স্নান করে নিয়েছি, আর তারপরে হোটেলের যে নিচে ছিল সেই দাদাকে ডেকে চাবি নিয়ে তারপরে আমরা বেরিয়ে আসলাম। পুরো শুনশান রাস্তা, ফাঁকা রাস্তা। মনের মধ্যে একরাশ দুঃখ জমা রয়েছে, কারণ চলে যাচ্ছি যেহেতু, আর এমনই ফাঁকা রাস্তাঘাট কি বলবো, ভোরবেলায় আর কটাই বা লোক থাকবে। তো এইখানে দেখো এখন একটা অটো পেয়ে গেছি, যেহেতু স্টেশনের কাছাকাছি ছিল আমাদের হোটেলটা, তো অটো ধরে সোজা আমরা স্টেশনে চলে গেলাম। আর আমাদের ট্রেন রয়েছিল কিন্তু সকাল, সকাল ঠিক না, ওই 5:45 কি 5:30 নাগাদ ট্রেন ছিল, বাট সেই ট্রেন লেট যা করেছে সেই স্টোরি তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে আমাদের কি বলবো 32 ঘন্টা জার্নি 37 ঘন্টায় শেষ হয়েছে, আর সেটাই ব্লগের মাধ্যমে আমি মাত্র 6-7 মিনিটে তোমাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে বিশাখাপত্তনম স্টেশন, আবারও দেখিয়ে দিচ্ছি। আর কখনো লাইভে আসতে পারবো কিনা বলতে পারছি না, তবে মিস করব ভীষণ। আর এখন যখন আমি এডিট করছি আমার ভীষণ মনটা খারাপ করছে যে এক মাস আগেই কোথায় ছিলাম আর আজকে কোথায়। যাই হোক, এটাই তো জীবন। যেই ট্রেন ঢোকার কথা ছিল ভোর 5:30 কি 5:45, সেই ট্রেন কিন্তু স্টেশনে ঢুকেছে ওই 7:30 নাগাদ। আর উঠেই কিন্তু আমার খিদে পেয়ে গেছে, যেহেতু ভোর 3টেই উঠেছি, তারপর স্নান টান করেছে, স্নান করেই কিন্তু খিদে পেয়ে যায়। তো এখানে স্টেশন থেকে ব্রেড নিয়ে নিয়েছিলাম, সেটা খাচ্ছিলাম, আর তারপরে চা খেলাম। আর তারপরে চললো এখন সারাদিন ধরে যে কত কিছু খাওয়া দাওয়া হবে টুকটুক করে তোমাদের সাথে সেটা শেয়ার করব। সারাদিন টুকিটাকি তো খেতেই থাকছিলাম, এখানে চিড়ে ভাজা খেলাম, আর তারপরে বাড়ি থেকে আমি নিজে ভেজে এনেছিলাম নিমকি, সেটা খাচ্ছিলাম। অনেক কিছুই খাবার আমি বাড়ি থেকে ক্যারি করেছিলাম, বাট সেগুলো কিন্তু এখনও সবটা শেষ হয়নি। তাই ভাবছিলাম ট্রেনে ফিরতে ফিরতেই সবগুলো মোটামুটি শেষ করতে হবে, কারণ এই খাবার আর ঘরে গিয়ে নিয়ে গিয়ে রেখে দেওয়ার ইচ্ছে নাই। আর এইদিকে আমি তো ভীষণ ক্লান্ত, মানে আর পারা যাচ্ছে না, কতক্ষণে পৌঁছাবো। সবেমাত্র এখন এই উড়িষ্যার কাছাকাছি পৌঁছে গেছি, মানে এই যে পাশে রয়েছে চিল্কা হ্রদ দেখা যাচ্ছে দূরে। আমি কখনো আসিনি এই লাইনে, এই ফার্স্ট টাইম আসলাম, যার জন্য চিল্কা হ্রদটা দেখতে এত অপূর্ব লাগছিল কি বলবো।
ওগুলো উঠে গেছে, কালার দেখছো?
ট্রেন থেকে মনে হচ্ছিলো যেন মালদ্বীপের, মানে মিনি মালদ্বীপ মনে হচ্ছিলো। দেখো ছোটোখাটো জায়গার মধ্যে এত সুন্দর কালার লাগছিল জলটার, মানে কাঁচের ভেতর থেকে যদিও দেখছিলাম, বাইরে থেকে তো দেখার সুযোগই হয়নি। যাই হোক, এই করতে করতে দুপুর হয়ে যায়। আর তারপরে খড়গপুর স্টেশনে পৌঁছে যাই, বরের যেখানে আগে জব করতো সেই স্টেশনে। তো এখানে থেকে খাবার আমাদের অর্ডার ছিল, তো খাবার দিয়ে গেল। আর তারপরে এখন আমরা দুপুরে লাঞ্চটা সেরে নেবো। সারাদিন ট্রেনে এই ফার্স্ট টাইম থাকবো, কখনো আমি ট্রেনে এইভাবে মানে ফুল ডে জার্নি করিনি, এই প্রথমবার, যার জন্য একটু বোরিং ফিল করছি, ভালোও লাগছে না। আরও দুজন সাথে থাকলে হয়তো একটু বেশি ভালো লাগতো, কিন্তু কি আর করা যাবে। চলো দেখতে থাকো। খাওয়া দাওয়ার পরে এই বিকেল সন্ধ্যার দিকে একটু ড্রাই ফ্রুটস খেয়ে নিলাম। এখানে কাজু কিশমিশ ছিল, আর এই দই আমি ট্রেন থেকে দুবার কিনেছি, আমার এত ভালো লেগেছে কি বলবো, পুরো ক্ষীর দই খেতে ছিল একদম, মানে ক্ষীর দই অরিজিনাল। যাই হোক, তারপরে সন্ধ্যেবেলা একটু ঝালমুড়ি খাচ্ছি, মানে সারাদিন শুধু খেয়েই যাচ্ছি, কিছুতেই মন ভরছে না, মানে খিদে ঠিক পাইনি, কিন্তু এই ট্রেনে যে মানে সময়টা যে কাটছে না, এইভাবেই কাটাতে হচ্ছে। তো তারপরে এই যে ম্যাগিগুলো, কাপ ম্যাগিগুলো, মানে ম্যাগি না নুডলস যাই হোক ক্যারি করেছিলাম, একটাও খাওয়া হয়নি কিন্তু, কারণ আমাদের এত ভালো খাবার দিয়েছে যে এসব খাবার আর কাজেই লাগেনি। তো এখন ভাবলাম যে ট্রেনে বাড়ি ফিরতে ফিরতে অন্তত একটা তো খাই। আর কাছে কিন্তু গরম জল ছিল না, যে দাদাগুলো সব খাবার টাবার দিতে আসে রাত্রেবেলায় দুপুরবেলায়, তো ওনাদেরই বলা হয়েছিল যে একটা একটুখানি গরম জলের ব্যবস্থা করে দিতে, তো ওনারাই করে দিয়েছিল। আর রাত্রেবেলারও খাবার আমাদের সন্ধেবেলাতেই দিয়ে চলে গেছে। আর এখন আমরা একটুখানি নিচে নামবো, নিচে নেমে একটু ঘোরাঘুরি করবো এদিক ওদিক, তারপরে হচ্ছে আবার উঠবো। সারা দিন ট্রেনে কাটিয়েছি, আমার তো এনার্জি পুরো শেষ লেভেলের। ইচ্ছেও করছিল না সেভাবে ভিডিও করতে, বাট ভিডিওটা করে না আমি এই আমার স্মৃতির পাতায় রেখে দিতে চাই, এই সময়টাকে ধরে রাখতে চাই, যার জন্য আমি এক মাস পরেও কিন্তু দেখতে পাচ্ছি যে সেদিন আমি কি করেছিলাম। যাই হোক, এখন অনেক কষ্ট করে আমরা প্রায় কোচবিহারের দোরগোড়ায় পৌঁছে গেছি, আর পারা যাচ্ছে না। মানে আমাদের ট্রেন প্রায় 6-7 ঘন্টা লেট ছিল। যে ট্রেন সকালবেলাতে 7:30টার মধ্যে ঢোকার কথা ছিল, সেই ট্রেন কিন্তু দুপুর 1:30 2টোর নাগাদ কোচবিহারে ঢুকেছিল।
একটু 20 টাকা দাও না।
এখন আমরা কিষানগঞ্জ পৌঁছে গেছি, প্রায় দুপুর হয়ে আসছে, তখন আমরা সবেমাত্র কিষানগঞ্জ। অনেক কষ্ট করে বেলা গড়াতে গড়াতে আমরা প্রায় মানে চা বাগান দেখতে পেয়েছি ফাইনালি। সেই দক্ষিণবঙ্গ থেকে আমাদের উত্তরবঙ্গে জার্নি। এখানে হয়তো অনেকে ভাবতে পারে যে আমরা কেন ফ্লাইটে আসলাম না। হ্যাঁ, আমার খুব ইচ্ছে ছিল যে ভাইজাগ থেকে থ্রু একবারে ফ্লাইটে আসার, শিলিগুড়ি অবধি, বাগডোগরা অবধি, বাট সেটা আজকের দিনে দাঁড়িয়ে প্রচুর ডিমান্ড ছিল, মানে ফ্লাইটের ভাড়া ওঠানামা করে, অনেকেই হয়তো জানো। তো দুদিন পরে হলেও হয়তো মানে মাথা পিছু একটা লিমিটে ভাড়া ছিল, কিন্তু আজকের হিসাবে ধরতে গেলে প্রায় 10,000-এর ওপর ভাড়া ছিল, যেটা কিনা একদম সাধ্যের বাইরেই চলে যেত এই মুহূর্তে। কিছু করার ছিল না। আর আমরা স্টেশনে নেমেই কিন্তু ফাইনালি আগে খাওয়া দাওয়া করে নিয়েছি। ভেবেছিলাম খাওয়া দাওয়া করবো না, কিন্তু না খেয়ে আর উপায় ছিল না, অনেকটা বেলা হয়ে গেছিলো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। টাটা।